হলভিত্তিক ভোটার তালিকার অসঙ্গতি দূর না হওয়া পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ সহ তফসিলের অন্যান্য কার্যক্রম স্থগিত থাকবে নির্বাচনের ঘোষিত তফসিল অনুযায়ী সাতাশ এগারো কুড়ি পঁচিশ তারিখ বৃহস্পতিবার মনোনয়নপত্র বিতরণ করার কথা থাকলেও হলভিত্তিক শিক্ষার্থীদের তালিকা প্রাপ্তি নিয়ে জটিলতার কারণে এক কার্যদিবস পিছিয়ে তিরিশ এগারো কুড়ি পঁচিশ তারিখ রোববার হতে শুরু হয়ে অদ্য এক বারো কুড়ি পঁচিশ তারিখ সোমবার মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম চলছে তফসিল কার্যকর করতে হলে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত দপ্তর হতে হলভিত্তিক সঠিক হালনাগাদ ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রাপ্ত হওয়া অপরিহার্য কে কে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কে কোন হলের শিক্ষার্থী কে ভর্তি বাতিল করেছে কোন অপরাধের কারণে কোন ছাত্রের ছাত্রত্ব বাতিল হয়েছে এই সকল নির্ভুল তথ্য অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচন কমিশনকে সরবরাহ করবে সকল তথ্যের ক্ষেত্রে নির্বাচন কমিশনের নিদর্শনী সিদ্ধান্তের কোনো সুযোগ নেই কিন্তু দুঃখজনকভাবে নির্বাচন কমিশন হলভিত্তিক ভোটার তালিকা চেয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর আবেদন করার পর উক্ত দপ্তর হতে যে ভোটার তালিকা ও হল সংযুক্তি সম্পর্কিত নথিপত্র প্রদান করা হয়েছে তাতে একাধিক গুরুতর অসঙ্গতি ভুল তথ্য এবং অসম্পূর্ণতা পাওয়া গেছে এই পরিস্থিতিতে ভুল ও অসঙ্গতিপূর্ণ ভোটার তালিকার ভিত্তিতে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম অব্যাহত রাখা নির্বাচনী ন্যায় সঙ্গতা স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতার বিরুদ্ধে যাবে নির্বাচন কমিশন মনে করছে হলভিত্তিক ভুল ভোটার তালিকা নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে এই তালিকার ভিত্তিতে মনোনয়নপত্র বিতরণ করলে মধ্যে বৈধতা সংক্রান্ত জটিলতা সৃষ্টি হবে ভোটার তালিকা সংশোধন না করে নির্বাচন কার্যক্রম চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় যে সকল দপ্তর হতে এই ভুল তথ্য সরবরাহ করে কমিশনের নিকট প্রেরণ করা হয়েছে সেই সকল দপ্তরের সংশ্লিষ্ট কোনো ব্যক্তির শিক্ষার্থীদের নিকট কমিশনকে হেয় করার কোনো হীন উদ্দেশ্য ছিল কিনা না তা খতিয়ে দেখার জন্য প্রশাসনকে আহ্বান জানানো হচ্ছে নির্বাচন কমিশন জানাচ্ছে যে হলভিত্তিক ভোটার তালিকার অসঙ্গতি দূর না হওয়া পর্যন্ত মনোনয়নপত্র বিতরণসহ বিতরণ সহ তফসিলের অন্যান্য কার্যক্রম স্থগিত থাকবে সংশোধিত ও যাচাইকৃত ভোটার তালিকা নির্বাচন কমিশনের নিকট দ্রুত সরবরাহ করতে হবে যেন নির্বাচন কার্যক্রম কোনোরূপ বিলম্ব ছাড়াই পুনরায় শুরু করা যায় নির্বাচন কমিশন স্বচ্ছ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের প্রতি দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ সঠিক তথ্য ও নথিপত্র প্রাপ্তির আগ পর্যন্ত কমিশন কোনো চাপের কাছে নথি স্বীকার করে ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া চালু রাখবে না